একটি ঘোষণা, 1 অক্টোবর 2024 তারিখ থেকে সরকার সারা দেশে নিষিদ্ধ পলিথিন, পলিপ্রোপাইলিন শপিং ব্যাগ উৎপাদন, মজুত, পরিবহন, বিপণন ও ব্যবহার বন্ধের সিদ্ধান্ত গ্রহণ করেছে। সুতরাং সকলকে এসব নিষিদ্ধ পলিথিন, পলিপ্রোপাইলিন শপিং ব্যাগ উৎপাদন, মজুত, পরিবহন, বিপণন ও ব্যবহার না করার জন্য অনুরোধ করা হলো। ঘোষণাটি আবার শুনুন। 1 অক্টোবর 2024 তারিখ থেকে সরকার সারা দেশে নিষিদ্ধ পলিথিন, পলিপ্রোপাইলিন শপিং ব্যাগ উৎপাদন, মজুত, পরিবহন, বিপণন ও ব্যবহার বন্ধের সিদ্ধান্ত গ্রহণ করেছে। সুতরাং সকলকে এ সমস্ত নিষিদ্ধ পলিথিন, পলিপ্রোপাইলিন শপিং ব্যাগ উৎপাদন, মজুত, পরিবহন, বিপণন ও ব্যবহার না করার জন্য অনুরোধ করা হলো। প্রচারে জেলা তথ্য অফিস, ঝালকাঠি।